তো welcome back to new blog. তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা ঘুরতে আমাদের একটু নতুন ছোট একটা পারর্কে। তো এই পারর্কে আমরা ঘুরতে এসেছি, টিউশনে আসলাম, তো একটু দেখলাম যে জায়গাটা খুব ভালো ভালো লাগলো আমাদেরকে এসে, তো একটু ঘুরতে আসলাম। চলো আমাদের সাথে পার্কটা একটু ঘুরে দিই, কেমন কেমন লাগে জায়গাটা, আসো। তো আমাদের সাথে তাপস, বিশ্ব, আরও আমাদের একটা গ্রুপের নতুন ছেলে আছে। তো কেমন লাগতেছে বলো? টিউশনে আসলাম, মাধ্যমিক পরীক্ষার সামনে, তো একটু পড়াশোনা তো করতে লাগবে না। তো দেখি আমাদের ভিডিওটা রেগুলার ছাড়তে পারি না, অনেক মাধ্যমিকের পরে আপনাদের জন্য রেগুলার ভিডিও আপলোড করতে পারি। তো চলো পার্কটা একটু ঘুরে নিই। তো খুব ভালো লাগলো জায়গাটা এসে। তো আমি একটু ঘুরতেছি পুরো পার্কটাতে, এগুলো সব আমাদের এখানে আড্ডা মারতেছে দেখে কোনোদিনও দেখে না এরকম জায়গা, তার জন্য ওরা চলে আসছে, বসে একটু রেস্ট নিচ্ছে। টিউশন অনেক দূরে গেলাম, টিউশনে গিয়ে একটু ওরা রেস্ট নিতেছে। তো আমাকে আরেকটা জায়গা দেখিনি, আমাকে দোলনাটা খুব ভালো লাগলো, দোলনাতে বসে ভাই একটু ক্যামেরা নাই, ওই দোলনা বসে।
এই যে গাইজ আমাদের ছেলেগুলা এ ঘোড়া পাইকা, এই যে স্টাডি জোন এখানে। তো যে কেউ কেউ টিউশন স্কুল এখানে হয়, এই যে এই যোগাযোগ করতে পারো তোমরা। সবিলা হুদল হুদল।
তো পুরো ঘুরলাম, ঘুরে ভালো লাগলো। তো আর একটা জিনিস চোখে পড়লো ইন্টারেস্টিং, তো এটা এখন পুরোপুরি হয় নাই, এই মানে এটা পুরোপুরি হয় নাই, এটা মানে যেটা রেডি করতেছে এরা, এটা এলিফ্যান্ট একটা তৈরি করছে, মানে হাতি তৈরি করছে।
আমাদের হিরো আলম। হিরো আলম মানে আমি তৈরি করতেছি নাকি?
এটা এই যে গাছটা, এটা পুরোটাকে এটা পেঁচিয়ে নিয়ে, পেঁচিয়ে নেওয়ার পরে পুরোটা কমপ্লিট হওয়ার পরে দেখতে ভালো লাগবে। এখন ভালো ভালো এভরিথিং। Wow, interesting elephant.
এলাও নাই রে মনে রে।
মেলা পরে চাষ করে দেবো।
আরে।